কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেক সৃষ্টি প্রত্যেক জীব কিন্তু আল্লাহ তাআলার তাসবিহ নিয়ে তারা ব্যস্ত। এজন্য নামাজের একটা অর্থ হলো তাসবিহ পাঠ করা। যার যার সামর্থ্য অনুযায়ী সৃষ্টিজীব কিন্তু সবাই নামাজ পড়ে। বলতেছিলাম ভাইয়ারা আমার, পাহাড় পর্বত তার কেয়াম করার যোগ্যতা নাই, তার সেজদা করার যোগ্যতা নাই, এজন্য হাঁটু গেড়ে বসে বসে তাসবিহ পাঠ করে, এটাই তার জন্য নামাজ। গরু ছাগল তারা কেয়াম করতে পারে না, সেজদা করতে পারে না, তাদেরকে যে আমরা দেখতেছি রুকু অবস্থায়, সে অবস্থায় তাসবিহ পাঠ করে, এটাই তার জন্য নামাজ। সাপ বিচ্ছু তারা রুকুও করতে পারে না, কেয়ামও করতে পারে না, তারা সর্ব অবস্থায় সেজদারত, আর এই অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, এটাই তাদের জন্য নামাজ। কিন্তু বান্দা এতটা নাফরমান, বারবার কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও, নামাজ সম্পর্কে জ্ঞাত হওয়ার পরেও, নামাজ সম্পর্কে আমরা জেনেও তবুও কিন্তু নামাজ পড়তেছি না। অথচ সৃষ্টিকুলের অন্যান্য জীবরা নামাজ পড়ে ঠিক, তসবিহ আদায় করে ঠিক, কিন্তু তার বিনিময়ে আল্লাহ তাআলা কিছুই দিবেন না, বরং বান্দাকে নামাজের বিনিময়ে কাল হাসরের ময়দানে চিরস্থায়ী জান্নাত দেওয়া হবে। এই জান্নাতের মধ্যে আরাম আয়েশ করে বাকি জীবনটা মুমিন মুসলমান কাটিয়ে দিতে পারবে। অন্যান্য সৃষ্টিজীবের কাউকে নামাজের বিনিময়ে কিছুই দেওয়া হবে না, কারণ তাদের এই নামাজটা হলো অপূর্ণাঙ্গ নামাজ। কারো কারো নামাজে কেয়াম আছে, রুকু নাই, কারো কারো নামাজে রুকু আছে, কেয়াম নাই, সেজদা নাই, কারো কারো নামাজে সেজদা আছে, রুকু নাই, কেয়াম নাই। কিন্তু বান্দার নামাজ হলো পূর্ণাঙ্গ নামাজ, যার মধ্যে কেয়াম আছে, তিলাওয়াতে কোরআন আছে, তাসবিহ আছে, রুকু আছে, যার মধ্যে সেজদা আছে, যার মধ্যে দুরূদ শরীফ আছে, তসবিহ তাহলিল আছে, জিকিরও আছে। এই জন্য বান্দার নামাজ হলো পূর্ণাঙ্গ নামাজ। এই জন্য নামাজের বিনিময়ে বান্দাকে এই পৃথিবীর মধ্যেও পুরস্কারে পুরস্কৃত করা হবে, হাসরের ময়দানেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। কন্যা সুবহানাল্লাহ।
আজকে নামাজের প্রতি আমরা গাফেল, নামাজের প্রতি যত্নবান হওয়া দরকার। বলতেছিলাম ভাইয়ারা আমার, নবী রাসূলদের উপরেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে করে নামাজের নির্দেশ প্রদান করেছেন। সহিফা নাজিল করে করে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। কোন কোন রাসূল, কোন কোন নবীরা আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে করে নামাজ পড়ার জন্য সামর্থ্য চেয়েছেন, তৌফিক চেয়েছেন, সেগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সংরক্ষিত করেছেন যেন বান্দা এ থেকে শিক্ষা নিতে পারে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন বড় উল্লেখযোগ্য পয়গাম্বর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার পালনকর্তা, আমাকে নামাজি বান্দাদের মধ্যে আপনি শামিল করুন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমার পরিবার পরিজনদেরকে নামাজি করুন। আল্লাহর কাছে এইভাবে তৌফিক চেয়েছেন, অথচ আমরা আজকে নামাজ পড়ি না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরেকজন পয়গাম্বর, তার উপরও আয়াত নাজিল হয়েছে, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে আয়াত নাজিল করেছেন নবী রাসূলদের উপরেও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরেক পয়গাম্বর, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি আকিমিস সালাতা লিযিকরি। সকল নবী রাসূলদের উপরে আয়াত নাজিল হয়েছে, অতঃপর তারা নামাজের প্রতি যত্নশীল ছিল, এই জন্য তারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করেছে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছে। ভাইরা আমার, আপনার নবী আমার নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও আয়াত নাজিল হয়েছে। অসংখ্য আয়াত আমরা জানি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আদেশ করতেছেন, হে আমার প্রিয় পয়গাম্বর, আপনি নামাজ আদায় করুন। ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, নামাজের উপর আপনি অটল অবিচল থাকুন। লা নাসআলুকা রিজকা, অতঃপর আপনি রিজিক নিয়ে ভাববেন না, রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে। সুবহানাল্লাহ কন্যা।
সুতরাং ভাইয়ারা আমার, নামাজের উপর অটল অবিচল থাকার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কখনো বালেগ হওয়ার পরে ফরজ নামাজ কাজা করেন নাই। বুঝেন নাই কথা? নামাজ ছাড়া তো দূরের কথা, কাজাও করেন নাই। কাজা এক জিনিস আর নামাজ ছাড়া আরেক জিনিস। অনেক সময় আমরা বলি না, আরে নামাজ পড়ে লাভ কি, তো নামাজ তো কবুল হয় না। অনেকের নামাজের মধ্যে ভুল আছে, এজন্য আমরা অনুৎসাহিত করি যে নামাজ হয় না, নামাজ পড়ে লাভ কি। না, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কবুল হওয়া এক বিষয় আর কাজা করা আরেক বিষয়। কাজা করলে আপনি কি পরিমাণ শাস্তি ভোগ করবেন এটা আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। শত শত হাজার হাজার বৎসর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামে থাকতে হবে। আর আপনি আদায় করেছেন কিন্তু কবুল হয় নাই, এটা আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারেন। এটার বিষয় ফায়সালা ভিন্ন, এটার বিষয় সিদ্ধান্ত ভিন্ন, এটার বিষয় মেসেজটা ভিন্ন। যার যার সামর্থ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী তাকে আল্লাহ তাআলা সেইভাবে কবুল করবেন, সেইভাবে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ তাআলা কত বড় মহান, কত বড় মহান। এজন্য ভাইয়েরা আমার, হোক এটা আমার শুদ্ধ অথবা অশুদ্ধ, কিন্তু নামাজ ছাড়া যাবে? জোরে বলেন, নামাজ ছাড়া যাবে? আরো একটু জোরে আওয়াজ দেন না, নামাজ ছাড়া যাবে? বলতেছিলাম ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে রাসূল, আপনি নামাজের উপরে অটল অবিচল থাকুন। যে রাসূল জীবনে কখনো নামাজ কাজা করেন নাই, নফল ছাড়েন নাই, তাহাজ্জুদ ছাড়েন নাই, যেই কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে নামাজের মাধ্যমে কল্যাণকর সিদ্ধান্ত নিতেন। সুবহানাল্লাহ কন্যা, বুঝেন নাই কথাটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ের সিদ্ধান্ত নেবেন, তাও নামাজের মাধ্যমে সিদ্ধান্ত নিতেন। আমার জীবনে, আপনার জীবনে কতই সিদ্ধান্ত না আমরা নেই, কতবার আমরা নামাজ পড়ে পড়ে ইস্তেখারা করে করে নামাজের ইস মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কত সিদ্ধান্ত তো নেই, কত ভালো ভালো কাজ করি বিবাহ শাদীর ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আপনার আমার সন্তানকে কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবো, এই সমস্ত ক্ষেত্রে যাবতীয় বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিতেন সব বিষয়ে ইস্তেখারার মাধ্যমে, নামাজের মাধ্যমে। কিন্তু আমাদের মধ্যে আজকে এই নামাজের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার মতো লোক আসেনি। বলেন, আসেনি?
তা আমাদের সিদ্ধান্ত সঠিক হবে কিভাবে? আমাদের সিদ্ধান্ত সুন্দর হবে কিভাবে? কাজগুলো সুন্দর হবে কিভাবে? শৃঙ্খলিত হবে কিভাবে? ভাইয়েরা আমার, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ হলো নামাজের মাধ্যমে ইস্তেখারা করে সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। হাদিসে এসেছে, আল্লাহর কোনো বান্দা যখন নামাজের মাধ্যমে ইস্তেখারা করে সিদ্ধান্ত গ্রহণ করবে, এই সিদ্ধান্তটা ধরে নেওয়া যায় এটা বান্দার সিদ্ধান্ত না, এটা স্বয়ং আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ কন্যা। সুতরাং আল্লাহর রসুল ফরজ নামাজ তো কখনো কাজা করেন নাই, বরং সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করতেন, নামাজের মাধ্যমে সিদ্ধান্ত নিতেন। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির নামাজ পড়ছেনি? বলেন না, বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টির নামাজ পড়ছেনি? বৃষ্টির নামাজ পড়েছে। কোথাও রওনা দিয়েছেন, সফর করবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে রওনা দিয়েছেন। নিরাপদে কোথাও সফর করে এসেছেন, শুকরিয়া দেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন। গুনাহ তো করেন নাই, তবুও বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তওবার নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ কন্যা। তাহলে সকল বিষয়ে নামাজের মাধ্যমে সিদ্ধান্ত নিতে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না, সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের ফরজ নামাজেরই তো খবর নাই, কি সিদ্ধান্ত নিব, কি তাহাজ্জুদ পড়ব, কি সালা ইস্তেখারার নামাজ পড়ব, কি বৃষ্টির নামাজ পড়ব, কি স্বাস্থ্যের নামাজ পড়ব, কি এরশাকের নামাজ পড়ব। ভাইয়েরা আমার, এই নামাজের মাধ্যমে সকল সমস্যার সমাধান আছে। নামাজের মাধ্যমে সকল সমস্যার সমাধান আছে। বলতেছিলাম ভাইরা আমার, যে কোনো কল্যাণকর বিষয়ে সিদ্ধান্ত নিতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাধ্যমে। এজন্য মৃত্যুর পূর্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীর দিকে তাকায় আছে জানালা দিয়া, আর দেখতেছে আবু বকরের ইমামতিতে নামাজ চলতেছে, জামাত চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাসে, একবার কাঁদে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, নামাজের দৃশ্য দেখে দেখে আপনি একবার হাসেন একবার কাঁদেন, কারণটা কি? আল্লাহ রাসূল বলতেছে, ওগো আয়েশা, কাদার কারণ হলো এটা যে আমি এই নামাজের জন্য জীবনে কত ক্লান্ত পরিশ্রম করেছি, নির্যাতন সহ্য করে প্রকাশ্যে প্রকাশ্যে নামাজ পড়তে পারে নাই, অনেক নির্যাতন সহ্য করেছি।
আজকে দেখো প্রকাশ্যে আমার সাহাবাই কেরাম জামাতের সাথে নামাজ পড়তেছে, এই দৃশ্য দেখে পূর্বের কথা মনে পড়ে গেল, এজন্য আমি কাঁদতেছি আর হাসতেছি। এজন্য আমি যখন কিছুক্ষণ পরে আমার মাওলা পাকের দিদারে চলে যাব, আমার মাওলা আমার রব আমাকে জিজ্ঞাসা করবেন, ও আমার দোস্ত, ও আমার শ্রেষ্ঠ পয়গাম্বর, আসার সময় তোমার উম্মতদেরকে তুমি কি অবস্থায় দেখে এসেছ? তখন আমি বলবো আল্লাহর কাছে, আল্লাহ, যে নামাজের জন্য তোমার কাছে আমি মেরাজে এসেছিলাম, আর এই নামাজের জন্য আমি তোমার কাছে বারবার এসেছিলাম একটু কমানোর জন্য, আমার উম্মতেরা পারবে না। আজকে আমি পৃথিবীর থেকে বিদায় নেওয়ার সময় এই দৃশ্যই দেখে এসেছি, আমার বান্দারা জামাতের সাথে নামাজ আদায় করতেছে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, যে অন্যান্য বিধিবিধানগুলো আছে, আপনার রোজা, হজ, যাকাত, এই সমস্ত বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, বান্দার উপরে ফরজ হয়েছে। কিন্তু নামাজ এমনই একটি বিধান আল্লাহর পক্ষ থেকে এটা বান্দার উপরে ফরজ করেছেন, এটা স্বয়ং আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাজিল করে ফরজ করেন নাই, বরং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ওই যে আরশে আজিমের মধ্যে নিয়ে গিয়েছিলেন, সেই মেরাজের রজনীতে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা ওই তার প্রিয় হাবিবকে তার উম্মতের জন্য নামাজকে বরাদ্দ দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এটার প্রয়োজনীয়তা কম না বেশি? একটু আওয়াজ দেন না, কম না বেশি? সময়ও কম। কি বলবো ভাইয়েরা আমার, আজকে ধারাবাহিকভাবে তিন সপ্তাহ আমরা নামাজের আলোচনা করতেছি, আমরাও শুনতেছি। আমার মনে হচ্ছে এই বলার এই শোনা মনে হয় যেন কান সুখ করা, কারণ আমাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায় না। যেই পরিমাণ মুসল্লি আমার এই মসজিদের মধ্যে এখন দেখা যাচ্ছে, যেই পরিমাণ মুসল্লি আমাদের জুমাতে দেখা যাচ্ছে, সেই পরিমাণ মুসল্লি কিন্তু ফজরেও দেখা যায় না, জোহরেও দেখা যায় না, আসরেও দেখা যায় না, মাগরিবেও দেখা যায় না, এশায়ও দেখা যায় না। তার মানে বোঝা যায় আমাদের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। এজন্য ভাই, তিন সপ্তাহ আলোচনা হচ্ছে, এই আলোচনা আমরা কিভাবে শুনতেছি বুঝতেছি না, হয়তো আমার দুর্বলতা, আমার অক্ষমতা, আজকে আমাদের মধ্যে পরিবর্তন নাই। আর কিভাবে বললে আপনারা নামাজ পড়েন আমি বুঝতেছি না। আপনাদের বললে আমি পায়ে ধরে বলবো, বললে কেঁদে কেঁদে বলবো, বললে হাতে ধরে বলবো, তবুও ভাই বলবো নামাজ পড়েন, নামাজ পড়েন। নামাজ আপনার জন্য, নামাজ জীবনকে সুন্দর করে, নামাজ আখেরাতে আপনাকে মুক্তি দান করবে। ঠিক না ভাই? ঠিক।
জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না ভাই ঠিক? ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, আজকে এই নামাজগুলো আমরা ছেড়ে দিচ্ছি, অথচ এই নামাজের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিশ্রম করেছেন, এত নির্যাতন সহ্য করেছেন, অথচ এই নামাজের জন্য আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে আসমানে আরশে আজিমে মেরাজের রজনীতে ডেকে নিয়ে গিয়েছেন এবং নামাজকে বরাদ্দ দিয়েছেন। একবার দুইবার নয়, বারবার গিয়ে গিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ও আমার প্রিয় হাবিব, যান, আপনার উম্মতরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমি রব তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, আজকে নামাজের প্রতি আমরা এই পরিমাণ গাফেল, কি পরিমাণ গাফেল বলার তো কোনো ভাষা নাই, বলার কোনো ভাষা নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ যে ব্যক্তি সঠিকভাবে সুন্দরভাবে আদায় করবে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটা পুরস্কার। সহিহ হাদিস, পাঁচটা পুরস্কারের কথা সরাসরি ঘোষণা করেছেন। এক নম্বর হলো তার রুজি রোজগারের যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। রুজি রোজগারে আর কোনো অভাব অনাটন থাকবে না, পেরেশানি থাকবে না, অতৃপ্তি থাকবে না, অশান্তি থাকবে না। সুবহানাল্লাহ কন্যা। দুই নাম্বার হলো যেই ব্যক্তি সঠিকভাবে সুন্দরভাবে নামাজগুলো আদায় করবে, আল্লাহ তাআলা কবরের আযাব থেকে তাকে মুক্তি দিবে। তিন নাম্বার পুরস্কার হলো যেই ব্যক্তি সুন্দরভাবে নামাজগুলো আদায় করবে, কাল হাসরের ময়দানে তাকে ডান হাতে আল্লাহ তাআলা আমলনামা দিবে। চার নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে নিয়মিত আদায় করবে, আল্লাহ তাআলা ওই পুলসিরাত তাকে বিজলির ন্যায় পার করে দিবে। পাঁচ নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাকে বিনা হিসাবে কাল হাসরের ময়দানে জান্নাত দান করবে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে কন্যা। এই যে এক নাম্বার বিষয়টা নিয়ে একটু কথা বলি, এই যে রুজি রোজগারের বিষয়টা দেখেন, রুজি রোজগার করার জন্য তো আমরা হালাল খাচ্ছি, নামাজ ছেড়ে দিচ্ছি, ডাকাতি করছি, এত অক্লান্ত পরিশ্রম করছি, ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? আজকে এত পরিশ্রম আমরা কোথায় করতেছি, অথচ আল্লাহ তাআলা বলতেছেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলা রুজি রোজগারের সমস্ত সংকীর্ণতাকে দূর করে দিব। আজকে আমরা নামাজের প্রতি গাফেল। ভাইয়ের আমার, আল্লাহর উপরে ভরসা করে আপনি নামাজ পড়েন, রোজগার রুজির অভাব হবে না। আপনাকে তো এটা বলা হয় নাই যে একবার সব ছেড়ে দিয়ে মসজিদে পড়ে থাকতে হবে, নামাজ পড়তেই হবে, পড়তেই থাকেন, পড়তেই থাকেন দিনে রাতে চব্বিশ ঘন্টা, এটা তো বলা হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যথা সময় পড়েন, তারপর আপনার কর্মস্থলে চলে যান, দেখবেন আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন পুরা করে দিবে। সুবহানাল্লাহ।
এটা আল্লাহর উপরে ইয়াকিন থাকতে হবে। আপনার আমার শিক্ষার জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘটনা নাজিল করে বলে দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা আল্লাহর পয়গাম্বর যখন মাদিয়ান থেকে তার নিজ শহর মিশরে যাচ্ছিল, সফর সঙ্গিনী শুধুমাত্র তার প্রিয়তমা স্ত্রী, তিনি অন্তঃসত্ত্বা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয়তমা অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে যখন মিশরের দিকে রওনা হচ্ছিল, ওই পাহাড় পাহাড়ের উপরে উপত্যকায় যেখানে জনমানবহীন কোনো মানুষ নাই, জনমানবহীন উপত্যকার মধ্য দিয়ে যখন চলছিল, হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর মুসা একবার আগুনের জন্য যায়, আবার পানির জন্য যায়, এদিক ওদিক বারবার দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই পাহাড়ি উপত্যকা আমি চিনি না, আমি জানি না, আমার সব কিছু ব্যবস্থা করে দাও। ওই আগুনের জন্য গিয়ে মুসা আল্লাহর পয়গাম্বর কিন্তু নবুয়ত লাভ করেছেন। সুবহানাল্লাহ কন্যা, নবুয়ত লাভ করেছেন। অতঃপর আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা ডেকে বললেন, ওগো মুসা, তোমার হাতে যেই লাঠিটা আছে, সেই লাঠি দ্বারা তুমি তোমার সামনের পাথরটার মধ্যে আঘাত করো। ওই পাথরটার মধ্যে মুসা আল্লাহর পয়গাম্বর আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে আরেকটা পাথর চলে আসলো। ওই লাঠি দ্বারা দ্বিতীয় পাথরটার মধ্যে আঘাত করলেন, দেখলেন এটার ভিতরে আরও একটা পাথর। আল্লাহ তাআলা বললেন, মুসা তৃতীয় পাথরটার মধ্যেও তুমি আঘাত করো। আল্লাহর পয়গাম্বর মুসা ওই তৃতীয় পাথরটার মধ্যেও আঘাত করলেন। অতঃপর দেখলেন তৃতীয় পাথরটার মধ্যে ছোট্ট একটা কীট, যার মুখের মধ্যে খাবার। সুবহানাল্লাহ কন্যা, আরও জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা কীট, তার মুখের মধ্যে খাবার। তখন আল্লাহ তাআলা ওই কীটের মুখের খাবারটাকে, আবরণটাকে সরিয়ে দিলেন, আর মুসা আল্লাহর পয়গাম্বরকে তার ভাষা বোঝার সক্ষমতা দান করলেন। ওই কীট বলতেছে, ওগো মুসা আল্লাহর পয়গাম্বর, আমি এই তৃতীয় পাথরের ভিতরে আজকে বহুদিন যাবৎ আমার রব আমার রব আমাকে দেখতেছেন, আমার রব আমাকে শুনতেছেন, আমার রব আমাকে এখানে খাবারের ব্যবস্থা করতেছেন। আমার বিষয়ে আল্লাহ তাআলা সর্বোপরি অকিফাল, আমাকে আমার রব ভুলেন না। আল্লাহু আকবার। পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, তৃতীয় পাথরের ভিতরে এই কীট, তার মুখের মধ্যে খাবার। আল্লাহ তাআলা ওই কীটকে ভুলেন নাই, সেখানে খাবারের ব্যবস্থা করতেছেন। আর আমি আপনি মানুষ, সর্বশ্রেষ্ঠ মাখলুক, আমার জন্য আপনার জন্য কি আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করবেন না? জোরে বলেন, করবেন কি না? সুতরাং আমাদের ঈমান মজবুত করতে হবে ভাইরা আমার। শুধু ক্ষমতার লোভে, শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে সম্পদের লোভে ছুটলেই হবে না, বরং আল্লাহর প্রতি ইয়াকিন আর বিশ্বাস থাকলে সব জায়গায় আমরা কামিয়াব হব, সব জায়গাতে আমরা সাকসেসফুল হব, সফলতা অবশ্যই আসবে।
ছোট্ট একটা কথা বলেই শেষ করে দিচ্ছি ভাইয়েরা আমার। আজকে আমার আর আপনার চারদিকে যা কিছু দেখতেছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, চারদিকে যা কিছু দেখতেছি, ডানে এবং বামে, সামনে এবং পেছনে, সব কিছু আমাদের দুই হাতের কামাই। এটা আল্লাহ তাআলা বলেছেন। আজকে যে আমরা দেখতেছি দেশের এই অবস্থা, এটা আমাদের কামাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী বলেছেন, যদি তোমরা নামাজ ছেড়ে দাও, ইচ্ছাকৃত যদি তোমরা নামাজ ছেড়ে দাও, তবে তোমাদের উপরে এমন শাসককে জয়ী করা হবে যিনি তোমাকে ধর্মের জন্য, যিনি তোমাকে দ্বীনের জন্য হত্যা করতে বাধ্য হবেন। নাউজুবিল্লাহ বলেন না? নাউজুবিল্লাহ জোরে বলতে কি আপনার কষ্ট হয় নাকি? জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই সময় কি আমরা দেখি নাই দ্বীনের জন্য কি আমাদের ভাইয়েরা শহীদ হয় নাই? ধর্মের জন্য কি আমাদের ভাইয়েরা, ইসলামের জন্য কি আমার ভাইয়েরা শহীদ হয় নাই? হয়েছে কিনা বলেন? সব কিছু আমাদের নিজের হাতের ইনকাম, নিজের কৃতকর্মের ফল। ভাইয়েরা আমার, আজকে যে আমরা দেখতেছি ওই যে আপনার আয়নাঘর, ওই যে দেখতেছি আমরা যাবতীয় এই সমস্ত ভয়াবহ বিষয় আয়নাঘরের মধ্যে আপনারা শুনেছেন, ভালো ভালো মানুষগুলোকে রাখা হয়েছিল, খাবার দেওয়া হয় নাই, কোনো রকম নামাজ পড়তে দেওয়া হয় নাই, রোজা রেখেছিল, রোজা পর্যন্ত রাখতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কত নির্যাতন করা হয়েছিল, তাদেরকে কতভাবে হেনস্থা করা হয়েছিল, তাদেরকে পচা গলা খাবার নিয়ে নিয়ে খাওয়ানো হতো, তাদেরকে এইভাবে নির্যাতন করা হতো। তাদের এই আর্তনাদ, তাদের এই আহাজারি আল্লাহ তাআলা শুনেছেন। আজকে রাষ্ট্রের এই অবস্থা, ঠিক না বে ঠিক? আবারও আমাদেরকে সতর্ক হতে হবে, যদি আমরা নামাজ ছেড়ে দেই নিশ্চয় আমাদের জন্য এমন শাসক আল্লাহ তাআলা নির্বাচিত করবেন যেই শাসকরা দ্বীনের জন্য, ধর্মের জন্য আমাকে আপনাকে হত্যা করবেন, ঠিক না ভাই ঠিক? এটা আমার কথা না, আপনার কথা না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজকে আমরা মুসলিম বিশ্বে বসবাস করতেছি, ছেলেরা আপনার আরবি গ্রাফিতি এঁকেছিল আপনার দেয়ালের মধ্যে, সেইখানে কতগুলো ইসলাম বিদ্বেষী লোক বলেছিল যে গ্রাফিতি আরবি ভাষায় করা যাবে না। তারা বলছে আরবি ভাষা কিন্তু এটা আপনার আরব কান্ট্রির ভাষা, এটা করা যাবে না। তারা সেই গ্রাফিতি মুছে তারপরে তারা ইংলিশে লিখেছিল। আচ্ছা বলেন, ইংলিশ কি আমাদের ভাষা? বলেন না আমাদের ভাষা, বাংলা ভাষাও না। আরবি গ্রাফিতি মুছে তারা ইংলিশে লিখেছে সেইখানে। সুতরাং আমরা এই মুসলমান দেশে বসবাস করছি, এগুলো আমাদের কৃতকর্মের ফল। যদি আমরা সুন্দর ইসলামিক রাষ্ট্র দেখতে চাই, নামাজের কোনো বিকল্প? জোরে বলেন না, নামাজের কোনো বিকল্প আছে? আরও জোরে বলেন, নামাজের কোনো বিকল্প আছে? নামাজ আপনার পরিবারকে সুন্দর করবে, দেশকে সুন্দর করবে, আন্তর্জাতিক জীবনকে সুন্দর করবে। সাই কারা কারা নামাজ পড়তে রাজি আছেন হাত তোলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন।